এবার বসু বাড়ির সামনে আহিরির পর্দা ফাঁস করলো বৃন্দা। আহিরি কিডনি ডোনেটের নাটক করার জন্য ডক্টরকে টাকা দেওয়ার সময় সবটা আড়াল থেকে ভিডিও রেকর্ড করে নেয় বৃন্দা, আর সেই ভিডিওটা বাড়ির সকলের সামনেই দেখায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হসপিটালের মধ্যে বৃন্দা যখন আহিরির আসল উদ্দেশ্য জানতে পেরে যায়, তখন বৃন্দা বলে ওঠে, এত সহজে আমি তোমাকে বসু বাড়িতে জায়গা করে নিতে দেবো না। একদিকে আমি রাঙাকে আটকাবো, আরেকদিকে আমি তোমার পর্দা ফাঁস করব। এরপর বৃন্দা আহিরির সকল কর্মকাণ্ড ভিডিও রেকর্ড করে নেয়। এদিকে ডক্টর আবারও আহিরির কেবিনে এসে বলে ওঠে, কিছুক্ষণ পরেই পেশেন্ট চলে আসবে। এখনই আমি আপনাকে বলে দিই, কিডনি ডোনেট করার পরে আপনাকে কি কি নাটক করতে হবে। একলব্য বসুর কিডনিগুলো বের করার অপারেশনের নাটক করার পরে আপনাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে, আর সেখানে আপনাকে চব্বিশ ঘন্টা ঘুমানোর নাটক করতে হবে, আর আমরা এক সাইডে ব্যান্ডেজও করে দেবো। এতে করে কেউ বুঝতেই পারবে না আপনার যে অপারেশন হয়নি। এই সকল কথা বলার সময় আড়াল থেকে ভিডিও রেকর্ড করতে থাকে বৃন্দা। এদিকে ডক্টর আহিরিকে আবারও বলতে থাকে, আপনাকে কিছুদিন খাবারগুলো মেপে মেপে খেতে হবে আর ব্যথার নাটক করতে হবে। তখন আহিরিও বলে ওঠে, আপনাকে কিছু শেখাতে হবে না, এই বিষয়গুলো আমি খুব ভালো করে জানি, আর এত সুন্দর করে বোঝানোর জন্য আপনাকে তো বকশিশ দেওয়া উচিত। এই বলে ব্যাগ থেকে আরও কিছু টাকা বের করে ডক্টরের হাতে তুলে দেয়। ডক্টরও খুশি হয়ে বলে ওঠে, ম্যাডাম আপনি যে এত ভালো নাটক করতে পারেন আমি কখনো ভাবতেই পারিনি, আর একলব্য বসু তো জানেই না তার যে কিডনির কোনো প্রবলেমই হয়নি। তখন আহিরিও বলে ওঠে, এটাও জানতে পারবে না আপনি যে নকল ডক্টর। এরপর আহিরি আবারও বলে ওঠে, হয়েছে, এখন আপনি যান, কিছুক্ষণ পরে একলব্যরা চলে আসবে। এই কথা শুনে সেই ডক্টরও রুম থেকে বেরিয়ে যায়। এদিকে বৃন্দা ভিডিওটা করার পরে মুচকি হেসে মনে মনে বলতে থাকে, আহিরি তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, এবার দেখো তোমার সঙ্গে আমি কি খেলা খেলি। এই কথাগুলো বলে হাসতে থাকে। আর ঠিক তখনই একলব্যকে নিয়ে অঙ্কুর পাঞ্চালের সভ্য সেখানে চলে আসে। একলব্যর অপারেশনের জন্য একলব্যকে তৈরি করা হলে একলব্য মনে মনে রাঙার কথা ভাবতে থাকে আর রেগে মনে মনে বলতে থাকে, আমার আজ অপারেশন আর তোমাকে এই ন্যাশনাল খেলা খেলতেই হলো, আর তাছাড়াও তোমার তো সংগ্রাম ছাড় আছে। এই কথাগুলো ভেবে রাঙার উপর রাগটা আরো বেড়ে যায় একলব্যের। অন্যদিকে দেখা যায় রাঙা ন্যাশনালে গোল্ড মেডেল জিতে সেটা একলব্যকে দেখানোর জন্য হসপিটালে ছুটে এলে রাঙা তখন জানতে পারে তার উড়নবাবুকে অপারেশনের জন্য ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। তখন রাঙা সেখানে বসেই একলব্যের জন্য প্রার্থনা করতে থাকে। এদিকে বৃন্দা সেই হসপিটালের মধ্যেই তার ফোনের ভিডিওটা দেখতে লাগলে রাঙা এসে পেছন থেকে সেই ভিডিওটা দেখে ফেলে, আর সেখান থেকে রাঙা জানতে পারে তার উড়নবাবুর কিছু হয়নি, এই সকল কিছু আহিরির প্ল্যান। তখন রাঙা চুপ থেকে মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবে হোক বড় বৌদির ফোন থেকে এই ভিডিওটা আমার ফোনে নিতে হবে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।